আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, বর্তমান সময়ে আমরা যারা নতুন খামারি আছি অথবা অল্প স্বল্প ছোট খামারি আছি, একটি বিষয়ের উপর দ্বিধাদ্বন্দ্বে থাকি, আর সেটি হলো আমরা যেমন তেমন কষ্ট করে হলেও কোয়েল পাখির নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট প্রোডাকশন আনতে পারলেও ডিম দেখে ততটা সন্তুষ্ট নয়, কারণ বাজারে বিক্রিকৃত ডিমের তুলনায় আমাদের ডিম আকারে ছোট হয়। তো চলুন আজ জেনে নেই এই ভিডিওতে কিভাবে আপনার কোয়েল পাখির ডিম আকারে বড় করবেন। কোয়েল খুব ছোট্ট একটি পাখি, আর ডিম দেওয়ার ক্ষেত্রে এই ছোট্ট পাখিটি হলো ডিম রাজ্যের রাজা। এই ছোট্ট কোয়েল পাখিটি বছরে প্রায় তিনশো থেকে তিনশো বিশ পিস পরিমাণ ডিম দিয়ে থাকে। এত ব্যাপক পরিমাণ ডিম এই koyel pakhi ছাড়া অন্য কোনো পাখি দিতে পারে না। এই ছোট্ট কোয়েল পাখিগুলো এত ব্যাপক পরিমাণ ডিম দেওয়ার কারণে কোয়েল পাখির দেহে প্রোটিনের অভাব হয়, আর প্রোটিনের অভাবের কারণে কোয়েল পাখিগুলো দিন দিন দুর্বল হয়ে পড়ে, যার কারণে koyel pakhi ছোট ডিম দেয় এবং অধিক পরিমাণ দুর্বল হওয়ার কারণে কোয়েল পাখির ডিম পাড়া বন্ধ হয়ে যায়। কোয়েল পাখির এই প্রোটিনের ঘাটতি পূরণ করার লক্ষ্যে সর্বোচ্চ ভূমিকা রাখে কোয়েল পাখির খাবার। তাই আপনার কোয়েল পাখির খাবার যত ভালো মানের হবে, কোয়েল পাখির দৈহিক গঠন এবং স্বাস্থ্য ততই ভালো থাকবে। তাই সবসময় চেষ্টা করবেন পাখিকে ভালো মানের ফিড অথবা ভালো মানের খাদ্য প্রদান করার জন্য। পাখি পরিপূর্ণ ডিমে আসার আগ পর্যন্ত পাখিকে স্টেটার কোম্পানির খাবার দিবেন, সোনালী স্টেটার অথবা ব্রয়লার স্টেটার। খাদ্য সংগ্রহের ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন যেন প্রতি পঞ্চাশ কেজি বস্তায় তিনশো পঞ্চাশ পার্সেন্টের বেশি ফ্যাট না থাকে, কারণ অধিক পরিমাণ ফ্যাট হলে আপনার কোয়েল পাখির ভিতর চর্বি জমে যেতে পারে, আর যার ফলে বন্ধ হয়ে যেতে পারে কোয়েল পাখির ডিম পাড়া। খামারের সমস্ত পাখির ফিফটি পার্সেন্ট ডিম আসার আগ পর্যন্ত স্টেটার খাদ্য প্রদান করুন এবং ফিফটি পার্সেন্ট ডিম এসে গেলে স্টেটার খাদ্যের সাথে ফিফটি পার্সেন্ট পরিমাণ লেয়ার লেয়ার ওয়ান খাদ্য প্রদান করুন। আস্তে আস্তে লেয়ার লেয়ার ওয়ান খাদ্য বাড়িয়ে আশি পার্সেন্টে নিয়ে যাবেন এবং সোনালী স্টেটার বিশ পার্সেন্ট পর্যন্ত মিক্স করে দিবেন। অনেক ক্ষেত্রে দেখা যায় ডিম আসার পর অনেক খামারি ভাই শুধু লেয়ার লেয়ার ওয়ান খাদ্য ব্যবহার করেন, যার ফলে পাখি দুর্বল হয়ে যায় এবং ডিম বন্ধ হয়ে যায়। আবার অনেক খামারি ভাই স্টেটার আদার ব্যবহার করে পাখির ভিতর চর্বি জমিয়ে ফেলে, যার ফলে পাখি ডিম পাড়া বন্ধ করে দেয়। এক্ষেত্রে পাখি পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত ডিমে আসার পর লেয়ার লেয়ার ওয়ানের সাথে সোনালী স্টেটার মিক্স করে দিবেন। সোনালী স্টেটার আশি পার্সেন্ট এবং লেয়ার লেয়ার ওয়ান বিশ পার্সেন্ট রাখবেন। এতে আপনার খরচ একটু বেশি হলেও আপনার পাখি থাকবে সুস্থ এবং সবল এবং আপনার ডিমের প্রোডাকশন থাকবে খুবই ভালো এবং পাখি সুস্থ এবং সবল থাকার কারণে ডিম দিয়ে যাবে দীর্ঘ সময় পর্যন্ত। তাহলে চলুন জেনে নেই ছোট্ট ডিমকে আকারে কিভাবে বড় করা যায়। ছোট্ট ডিমকে আকারে বড় করার জন্য আপনাকে দুইটি ওষুধ প্রদান করতে হবে। একটি হলো ইসেল। ইসেল প্রতি এক লিটার পানিতে এক গ্রাম পরিমাণ তিন দিন পর্যন্ত পানির সাথে মিশিয়ে চালিয়ে দিবেন। আর দ্বিতীয়টি হলো ক্যালপ্লেক্স। এই ক্যালপ্লেক্সও ইসেলের মতো খাবার পানির সাথে প্রতি এক লিটার পানিতে এক গ্রাম পরিমাণ মিশিয়ে চালিয়ে দিবেন।
এই দুটি ওষুধ একসাথে চালানোর জন্য একটি ওষুধ রাতের বেলা এবং একটি ওষুধ দিনের বেলা ব্যবহার করবেন। ফলে আপনার পাখির ভিটামিন এ, ডি এবং ই তিনটি ঘাটতি পূরণ হবে। ফলে আপনার পাখির ডিম ধীরে ধীরে বড় হতে থাকবে। একটি বিষয়ের উপর অবশ্যই লক্ষ্য রাখিবেন, পাখি যখন নতুন ডিম দেয় তখন ছোট্ট ডিম দিয়ে থাকে। এক্ষেত্রে আস্তে আস্তে পাখির ডিম বড় হবে এবং এই কোর্সটি যদি আপনি প্রতি মাসে চালিয়ে যান তাহলে আপনার পাখি থাকবে সুস্থ সবল এবং আপনার পাখির ডিম হবে বড়। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আপনি যদি একজন কোয়েল প্রেমী অথবা কোয়েল খামারি হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।